আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা সুন্দর কোর্স নিয়ে। এগুলো একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে যে কেউ পড়তে পারবে, যাদের বেবি হবে তারাও পড়তে পারবে, কারণ পেটের দিক দিয়ে অনেক ঘের আছে। টপসটা দেখেন, অনেকগুলো কালার আমরা ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটা একদম উপর থেকে সুন্দর কুচি কুচি করা, পুরাটা হচ্ছে ওপেন বাটন। হাতাটা দেখাই, এটা হচ্ছে হাতাটা, দেখেছেন কত সুন্দর। সাথে থাকছে আপনার প্লাজো পাজামা, এই যে দেখেন সাথে থাকছে প্লাজো পাজামা। অন্যগুলো কালার দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি হয়ে যাবে আপনার 38 থেকে একদম 46 পর্যন্ত পড়তে পারবেন, একদম বডি লং কনফার্ম করে নেবেন।
46 পর্যন্ত। জি, বডি লং অবশ্যই কনফার্ম করে নেবেন।
লং হবে 34, 35, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে পাজামা, এটা দেখেন সুন্দর একটা কালার, ফ্যাব্রিক্সটা দেখেন। আশা করছি ভালো লাগছে।
100% কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুব ভালো হবে।
100% কালার গ্যারান্টি কিন্তু 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা চমৎকার আরেকটি কালার প্যান্ট, দাম হবে 550 টাকা।
550 টাকা, একদম ফিক্সড প্রাইস।
দেখেন তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লেগেছে, যার যার লাগবে নিয়ে নিবেন।
এগুলোর মধ্যে আবার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার
এখন এটা হচ্ছে আগে যেটা দেখিয়েছিলাম, এটা আপনারা অনেকেই পছন্দ করেছিলেন, আগেরটা দেখাচ্ছি।
জি জি, এটা আবার অনেক হিট, অনেক বাল্ক সেল হয়ে
হ্যাঁ, এটা আবার হচ্ছে এই দিকে কুচি আছে, যারা প্রেগনেন্ট আপু আছেন তারা পরতে পারবেন। আর এটা শার্টের মতো, হ্যাঁ এটা শার্টের মতো, আর এটা হচ্ছে উপরে কুচি দেয়া। এই যে দেখেন প্যান্ট দেখান, এটার সাথেও আপনারা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও 6টা কালার এবং সাইজ এটারও সেম হবে 38 থেকে 46।
এটা 6 টাকা। সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
প্যান্ট এটা দেখেন মাস্টার্ড কালার, এটা হচ্ছে পাজামা, দেখেন কি সুন্দর কালার, দাম থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা, এটা 500 টাকা, একদম ফিক্সড প্রাইস।
এটা 500 টাকা হবে, ঠিক আছে। ম্যাচিং এ পাজামা, পাজামা মানে হচ্ছে প্লাজো, পাজামা না আসলে। এটা চমৎকার আরেকটি ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পাজামা। তো আশা করছি ভালো লেগেছে, যার লাগবে নিয়ে নিবেন। এটা ছিল 500 টাকা। এটা দেখেন গোল গলার মধ্যে সামনে ওপেন বাটন, একদম চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে কোর্স। এই দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড, কারণ এগুলো ঘরেও পরতে পারবেন বাইরেও পরতে পারবেন। এটা দেখেন প্রিন্টগুলো দেখবেন, এগুলো ফ্রি সাইজে থাকবে, 44-46 সাইজ হয়ে যাবে, ঠিক আছে।
এগুলো ফ্রি সাইজ আপা, এগুলো ফ্রি সাইজ 46 46।
খুবই চমৎকার গোল গলার মধ্যে আপনার ওপেন বাটন শার্টের মতো ম্যাচিং প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। 38 থেকে 46 বডির আপুরা পরতে পারবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, নেয়ার সময় অবশ্যই কনফার্ম হয়ে নেবেন। এবং এটার প্রাইস থাকবে 550, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে প্লাজোটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার গুলো। এটা থাকছে প্যান্ট, এই যে দেখেন কি সুন্দর কালার, দেখেন দেখেন খুবই দারুণ কালেকশন মাশাআল্লাহ, সুন্দর ম্যাচিং প্যান্ট, দেখেন সুন্দর গোল্ডেন কালার, গোল্ডেন কালার পাজামা, পেঁয়াজ কালার, সামনে পুরাটা ওপেন বাটন, পাজামা 38 থেকে একদম 46 বডির আপুরা পরতে পারবেন।
এটা কথা বলবেন।
দাম থাকছে 550 টাকা।
অনায়াসে করতে পারবে। 50 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1-61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।